সুবহানাল্লাহ।
সর্বপ্রথম যে ব্যক্তি সালাম দিবে আল্লাহ তাআলার নৈকট্যশীল ব্যক্তি উনি হয়ে যাবেন।
সুবহান।
সুবহানাল্লাহ। এখন আমাদের অনেকের প্রশ্ন হয়, হুজুর ছোট কাল থেকে শুনে আসছি সালাম দিলে নব্বইটা নেকি হয়, ঠিক নেই? ঠিক না? অনেকে চিন্তা করে সালাম দিলে নব্বই নেকি হয়। দেখেন আমার আপনার পয়গম্বর হাদিসের মধ্যে কি বলে, আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশত পঁচানব্বই নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন লোক আসলো। জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা ক্বালা আসসালামু আলাইকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন আসসালামু আলাইকুম। রাসূল উত্তরে বললেন ফারাদ্দা আলাইহিস সালাম, রাসূল তার উত্তর নিলেন, সালামের উত্তর নিলেন। সুম্মা জালাসা, অতঃপর ওই লোকটা বসলেন। রাসূল বললেন আশার, তুমি দশ নেকি পাইলা। সুম্মা জাআ আখার, তারপর আরেকটা লোক আসলো। আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথম লোকজন, প্রথম লোকটা শুধু বলছেন আসসালামু আলাইকুম, দ্বিতীয় লোক কি বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল ফারাদ্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর নিলেন। ফাজালাসা, তারপর ওই লোকটা বসে গেলেন। রাসূল ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইশরুনা, তোমার জন্য বিশ নেকি। কয় নেকি?
বিশ নাকি?
সুম্মা জাআ আখার, তারপর আরেকজন লোক আসলো। আয়েশা ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারাদ্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর নিলেন। নিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা বললেন সালাতুনা, তোমার জন্য রয়েছে কয় নেকি? তিরিশ নেকি। কয় নেকি?
তিরিশ নাকি?
জোরে বলেন কয় নেকি?
তিরিশ নাকি?
এখন আমরা পাইছি নি সালাম দিলে কয় নেকি?
তিরিশ নেকি। কয় নেকি? যদি কেউ আসসালামু আলাইকুম এতটুকু বলে তার জন্য দশ নেকি। যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ একটু বাড়ায় বলে তার জন্য তার জন্য কয় নেকি? বিশ নেকি। যদি পুরোপুরি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু তার জন্য কয় নেকি?
তিরিশ নেকি।
কে বলছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলুন, কে বলছে?
রাসূল সাল্লাল্লাহু
দলিল কি? আবু দাউদ শরীফের পাঁচশত পাঁচ হাজার একশত পঁচানব্বই নম্বর হাদিস। এখন হাদিস বিশ্বাস করবেন নাকি মানুষের কথা বিশ্বাস করবেন?
হাদিস।
জোরে বলেন।
হাদিস।
এখন আমরা সালাম দিব কাকে? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মুসলমান যারা আছে, মুসলমান যারা আছে, শিক্ষিত অশিক্ষিত, যাদেরকে দেখলে চিন্তা করবেন তাদেরকে সালাম দিলেও তারা ঝগড়া করবে, অথবা।